রোম একদিনে তৈরি হয়নি, কিন্তু এর প্রথম আইনগুলো লিখে ফেলতে কয়েক শতাব্দী লেগে গিয়েছিল। রোম কিভাবে বিখ্যাত বারো টেবিল তৈরির মাধ্যমে একটি আইনহীন অবস্থা থেকে এমনভাবে আইন প্রণয়ন শুরু করেছিল যেন তাদের আর কোনো কাল নেই, তা জানতে আমাদের সাথেই থাকুন। নম্বর এক, প্রারম্ভিক রোমান সমাজ। রোম একদিনে তৈরি হয়নি এবং এটি নিশ্চিতভাবে কোনো সমতাবাদী সমাজেও তৈরি হয়নি। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর মধ্যে রোম একটি ছোট গ্রাম থেকে একটি বড় শহরে পরিণত হয়েছিল এবং ধনী ও গরিবের মধ্যে ব্যবধান বাড়ছিল। ধনী রোমানরা শুধু আরও ধনী হচ্ছিল না, আর গরিবরা আরও গরিব হচ্ছিল, বরং তারা আরও বেশি অধিকারও ভোগ করত। হ্যাঁ, ঠিকই শুনেছেন। প্রাচীন রোমে গরিব হওয়ার অর্থ হল আপনি দ্বিগুণ অসুবিধার মধ্যে ছিলেন। ও হ্যাঁ, আমরা লিঙ্গ সমতা থেকে অর্থনৈতিক সমতার দিকে অনেক দূর এগিয়ে এসেছি। প্রাচীন রোমে গরিব হয়ে থাকাটা কঠিন ছিল। প্যাট্রিশিয়ান শ্রেণী, যা রোমের সবচেয়ে ধনী ভূস্বামীদের নিয়ে গঠিত ছিল, তারাই সমস্ত ক্ষমতার অধিকারী ছিল। এই অভিজাত গোষ্ঠী বেশিরভাগ সম্পত্তির নিয়ন্ত্রণ করত এবং সরকারি কর্মকর্তাদের বেশিরভাগই তাদের মধ্য থেকে আসত। প্যাট্রিশিয়ানরা তাদের বংশের মাধ্যমে তাদের সম্পদ ও ক্ষমতা হস্তান্তর করত, যা বাকি রোমান সমাজের জন্য সামাজিক গতিশীলতার সুযোগ সীমিত করে দিয়েছিল। উদাহরণস্বরূপ, যদি আপনার বাবা একজন মুক্ত দাস বা অনাগরিক হতেন, তাহলে আপনাকেও সবসময় একজন অনাগরিক হিসেবেই বিবেচনা করা হতো। এমনকি যদি আপনি রোমে জন্মগ্রহণ করতেন, তবুও আপনি কখনও রোমান নাগরিক হতে পারতেন না। কিন্তু গরিব রোমানদের জন্য শুধু সামাজিক গতিশীলতাই সীমিত ছিল না। প্যাট্রিশিয়ানদের দ্বারা তাদের আইনি অধিকারও লঙ্ঘিত হতো, কারণ প্রারম্ভিক রোমে কোনো লিখিত আইন ছিল না। প্যাট্রিশিয়ানরা প্রায়শই তাদের প্রভাব ব্যবহার করে আইনকে নিজেদের সুবিধার্থে ব্যবহার করত। যদি একজন প্যাট্রিশিয়ান কোনো গরিব রোমানের কোনো জিনিস চাইত, তারা কোনো পরিণতির ভয় ছাড়াই সহজেই তা কেড়ে নিতে পারত। এখন সত্যি বলতে, এই সময় ইউরোপের বেশিরভাগ মানুষেরই তেমন কোনো আইনি অধিকার ছিল না, আইনের চোখে সমতা তো দূরের কথা। তাই সেই অর্থে প্রাচীন রোমানরা খুব খারাপ অবস্থায় ছিল না। তবে এটি সাধারণ মানুষকে বিরক্ত হওয়া থেকে থামাতে পারেনি। যখন প্যাট্রিশিয়ানরা তাদের ইচ্ছামত জিনিস পাওয়ার জন্য অলিখিত আইনগুলোকে নিজেদের সুবিধামতো ব্যবহার করত, এবং সত্যি বলতে কেই বা বিরক্ত হবে না যদি কেউ আপনার চেয়ে বেশি প্রভাবশালী হওয়ার কারণে আপনার জিনিসপত্র নিতেই থাকে। এই সমস্ত বৈষম্যের কারণে শ্রেণীগুলোর মধ্যে উত্তেজনা বাড়তে থাকে এবং মনে হচ্ছিল এই অস্থিরতা একটি পূর্ণাঙ্গ বিপ্লবে পরিণত হতে পারে। প্যাট্রিশিয়ানরা জানত যে জনগণকে শান্ত করার জন্য তাদের কিছু করতে হবে, তাই তারা জনগণকে তুষ্ট করার জন্য একটি পরিকল্পনা তৈরি করল। এটি একটি উভয় পক্ষের জন্য লাভজনক পরিস্থিতি ছিল। এটি রোমান সমাজে ন্যায্যতা আনার জন্য আইন তৈরি করেছিল, কিন্তু এই আইনগুলো প্যাট্রিশিয়ানদের নিজেদের ক্ষমতা রক্ষা করতেও সাহায্য করেছিল। নম্বর দুই, আইনের জন্ম।
খ্রিস্টপূর্ব চারশো পঞ্চাশ অব্দে রোমান প্যাট্রিশিয়ানরা বারো টেবিল তৈরির দায়িত্ব দিয়ে জনগণকে শান্ত করেছিল। এই টেবিলগুলোতে রোমান আইন থাকবে এবং এর উদ্দেশ্য ছিল আদালতে ন্যায্যতা নিশ্চিত করা। প্যাট্রিশিয়ানরা ভেবেছিল এটি গরিবদের শান্ত করবে, কারণ এখন তাদের অভিযোগ জানানোর জন্য একটি আইনি পথ থাকবে। কিন্তু এই টেবিলগুলো এতটাই প্রভাবশালী হয়েছিল যে আমরা আজও পশ্চিমা আইনের সূচনার জন্য এগুলোকে উল্লেখ করি। এই বারোটি টেবিল ব্রোঞ্জের ফলকে খোদাই করে রোমের প্রধান স্থানগুলিতে স্থাপন করা হয়েছিল। এই প্রসঙ্গে এই টেবিলগুলো ঠিক কোথায় স্থাপন করা হয়েছিল? টেবিলগুলো মূলত রোমান ফোরামে প্রদর্শন করা হয়েছিল, যা ছিল প্রাচীন রোমের কেন্দ্রীয় চত্বর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্দির ও সরকারি ভবনের কাছে অবস্থিত। এই অবস্থানটি নিশ্চিত করেছিল যে সামাজিক অবস্থান নির্বিশেষে প্রত্যেকেই আইনগুলো দেখতে পাবে। এগুলোকে এখানে রাখার উদ্দেশ্য ছিল প্যাট্রিশিয়ানদের এই আইনগুলো সমুন্নত রাখার দায়িত্বের কথা মনে করিয়ে দেওয়া। তারা আর নিজেদের খামখেয়ালিমতো আইনকে ব্যবহার করে পার পেয়ে যেতে পারত না, কারণ সবাই দেখতে পেত কি লেখা আছে। এখন এটি বেশ পরিহাসের বিষয়, কারণ প্যাট্রিশিয়ানরাই এই আইন তৈরি করেছিল। কিন্তু আরে, কখনো কখনো আপনি যে আপনার সেরা আচরণ করছেন তা নিশ্চিত করার জন্য একটু বন্ধুত্বপূর্ণ পারিপার্শ্বিক চাপ থাকা ভালো। কিন্তু এই আইনগুলোতে আসলে কি বলা হয়েছিল? বারোটি টেবিলে রোমান জীবনের বিভিন্ন দিক নিয়ে বিভিন্ন ধরনের আইন ছিল। বেশিরভাগ আইনই দেওয়ানি বিষয় নিয়েছিল। উত্তরাধিকার, বিবাহ এবং সম্পত্তির মতো অধিকার। এই আইনগুলো ব্যক্তি ও পরিবারের অধিকার রক্ষা করত এবং বিরোধ নিষ্পত্তির জন্য একটি কাঠামো প্রদান করত। বারো টেবিলের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলোর মধ্যে একটি ছিল জুরি দ্বারা বিচারের ধারণা প্রতিষ্ঠা করা। এর অর্থ হল আইনি বিরোধ কোনো একক ম্যাজিস্ট্রেট বা পুরোহিতের পরিবর্তে একদল নাগরিক দ্বারা নিষ্পত্তি করা হবে। এই উদ্ভাবন বিচার ব্যবস্থাকে আরও ন্যায্য এবং ভারসাম্যপূর্ণ করে তুলেছিল এবং একজন ধনী ব্যক্তির তার প্রভাব ব্যবহার করে বিচারের ফলাফলকে প্রভাবিত করার সম্ভাবনা হ্রাস করেছিল। বারো টেবিলের আরেকটি গুরুত্বপূর্ণ দিক ছিল যথাযথ প্রক্রিয়ার উপর তাদের জোর। টেবিলগুলোতে এমন একটি ধারাবাহিক পদক্ষেপের রূপরেখা দেওয়া হয়েছিল যা কোনো ব্যক্তির অধিকার যাতে লঙ্ঘিত না হয় তা নিশ্চিত করার জন্য অনুসরণ করতে হতো। উদাহরণস্বরূপ, কোনো ব্যক্তিকে প্রথমে আদালতে দোষী সাব্যস্ত না করে শাস্তি দেওয়া যেত না। এছাড়াও টেবিলগুলো রায়ের বিরুদ্ধে আপিল করার অধিকারের নিশ্চয়তা দিয়েছিল, যা কোনো অন্যায়ের প্রতিকারের জন্য একটি ব্যবস্থা প্রদান করেছিল। এই আইনি উদ্ভাবনগুলো সেই সময়ের জন্য যুগান্তকারী ছিল এবং রোমান আইনের বিকাশে গভীর প্রভাব ফেলেছিল। বারো টেবিলে ফৌজদারি আইনও অন্তর্ভুক্ত ছিল, যেখানে বিভিন্ন অপরাধ এবং তাদের শাস্তির সংজ্ঞা দেওয়া হয়েছিল। চুরি, হামলা এবং হত্যার মতো অপরাধগুলোকে গুরুত্ব সহকারে নেওয়া হতো এবং এর জন্য জরিমানা, কারাদণ্ড বা এমনকি নির্বাসনও দেওয়া হতো।
এটি শৃঙ্খলা বজায় রাখতে এবং রোমান নাগরিকদের নিরাপত্তা রক্ষা করতে সাহায্য করেছিল। বারো টেবিলের তৃতীয় দিকটি ছিল কার্যবিধি এবং প্রমাণের বিধিবদ্ধকরণ। টেবিলগুলো আইনি কার্যক্রমের জন্য নিয়মকানুন নির্ধারণ করেছিল, যার মধ্যে প্রমাণ উপস্থাপন এবং বিচার পরিচালনা অন্তর্ভুক্ত ছিল। এটি নিশ্চিত করতে সাহায্য করেছিল যে বিচার একটি সুশৃঙ্খল এবং ন্যায্য পদ্ধতিতে পরিচালিত হয়। উদাহরণস্বরূপ, সাক্ষীদের সত্য বলার জন্য শপথ নিতে হতো এবং প্রমাণ একটি স্পষ্ট এবং বিশ্বাসযোগ্য পদ্ধতিতে উপস্থাপন করতে হতো। সামগ্রিকভাবে বারো টেবিল ছিল একটি ব্যাপক এবং উদ্ভাবনী আইনের সমষ্টি যা রোমান আইনের ভিত্তি স্থাপন করতে সাহায্য করেছিল। এর প্রভাব আজও আধুনিক আইন ব্যবস্থায় দেখা যায়। এবং এটাই সব নয়। বারো টেবিলের সৃষ্টি আইনের বিধিবদ্ধকরণের দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ চিহ্নিত করে। এর আগে অনেক সমাজ প্রথাগত আইন বা স্বতন্ত্র ম্যাজিস্ট্রেটের সিদ্ধান্তের উপর নির্ভর করত। কিন্তু রোমানরা তাদের আইন লিখে এবং সকল নাগরিকের জন্য সহজলভ্য করে একটি ভিন্ন পথ অবলম্বন করেছিল। এই অনুশীলনটি সমগ্র ইউরোপ এবং তার বাইরেও আইন ব্যবস্থার জন্য একটি মডেল হয়ে ওঠে। নম্বর তিন, বারো টেবিলের উত্তরাধিকার। বারো টেবিলের উত্তরাধিকার প্রাচীন রোমের বাইরেও অনেক দূর পর্যন্ত বিস্তৃত হয়েছিল। বিধিবদ্ধ আইনের ধারণা ইউরোপের অন্যান্য অংশেও শিকড় গেড়েছিল এবং অবশেষে আধুনিক আইন ব্যবস্থার বিকাশে এসেছিল। বারো টেবিলের প্রভাব ইংল্যান্ড, ফ্রান্স এবং জার্মানির আইনগুলোতে, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রেও দেখা যায়। তাছাড়া ন্যায়বিচার এবং ন্যায্যতার যে নীতিগুলো বারো টেবিলে অন্তর্ভুক্ত ছিল তা আজও প্রাসঙ্গিক। আইনের অধীনে সমান বিচারের ধারণাটি অনেক সমাজের ভিত্তিপ্রস্তর এবং বারো টেবিল এই নীতি প্রতিষ্ঠায় একটি মূল ভূমিকা পালন করেছিল। তাদের গুরুত্ব সত্ত্বেও বারো টেবিলের সীমাবদ্ধতাও ছিল। কিছু পণ্ডিত যুক্তি দেন যে টেবিলগুলো প্যাট্রিশিয়ান শ্রেণীর পক্ষে পক্ষপাতদুষ্ট ছিল এবং তারা নারী, দাস এবং অন্যান্য প্রান্তিক গোষ্ঠীর অধিকার পুরোপুরি রক্ষা করেনি। তা সত্ত্বেও বারো টেবিল রোমান ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং আইনের বিকাশে একটি উল্লেখযোগ্য মাইলফলক হিসেবে রয়ে গেছে। টেবিলগুলো ছিল রোমানদের উদ্ভাবনী ক্ষমতা এবং একটি আরও ন্যায্য ও ন্যায়সঙ্গত সমাজ তৈরির প্রতি তাদের প্রতিশ্রুতির ফসল। তারা একটি সমাজের কেমন হওয়া উচিত সেই রোমান আদর্শকে মূর্ত করেছিল, এমন একটি জায়গা যেখানে আইনের চোখে সবাই সমান। আপনার কি মনে হয় বারো টেবিল আজকের কিছু আইনি সমস্যা সমাধানে সাহায্য করতে পারবে? নিচের কমেন্টে আমাদের জানান। এবং যদি আপনি এই ভিডিওটি পছন্দ করে থাকেন, তাহলে প্রাচীন রোম সম্পর্কে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখুন, যেমন প্রাচীন রোম কিভাবে জল সংকট এড়িয়েছিল, অথবা আমাদের চ্যানেল থেকে অন্য একটি ভিডিও দেখুন।